বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে একটি সাধারণ জনগণ ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। শুরুতেই স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক নই। আজ আমার ব্যক্তিগত কিছু কাজ শেষ করে বাসায় ফেরার পথে রাস্তার কিছু প্রটোকল দেখতে পাই এবং সেখানে আমি থেমে যাই। তখন আমার জানা ছিল না যে এটি তারেক রহমানের প্রটোকল। কিছুক্ষণ পরে দেখতে পাই তারেক রহমান সেখানে আসতে আসেন। কৌতূহলবশত আমি ক্যামেরা অন করে তাদের দিকে হাত নাড়াতে নাড়াতে থাকি। ঠিক সেই মুহূর্তে লক্ষ্য করি তিনি গাড়িতে ভেতর থেকেই আমাকে তার কাছে আসার ইশারা করছেন। আমি তখন তার দেহরক্ষীদেরকে জানাই যে তিনি নিজেই আমাকে ডাকছেন, কিন্তু তারা আমাকে যেতে দেয়নি। এরপর তারেক রহমান নিজেই স্পষ্টভাবে হাতের ইশারায় আমাকে ডেকে নেন। আমি তার কাছে গিয়ে তার সঙ্গে সেলফি তুলি এবং ভিডিও করি। তিনি অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সঙ্গে আমার সাথে সেলফি ও ভিডিও করেন। পুরো ঘটনাটি আমার জন্য ছিল একেবারেই অনাকাঙ্ক্ষিত এ বিষয়, কারণ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন দৃষ্টান্ত খুবই বিরল, যেখানে একজন রাজনৈতিক নেতা একজন অপরিচিত পথচারীকে এভাবে ডেকে নিয়ে কথা বলবে এবং কুশল বিনিময় করবেন। এমন নেতৃত্বেই আমরা চাই যা ভবিষ্যতে বাংলাদেশে ফিরে আসুক, এই কামনাই।